সংযুক্ত মোর্চা ভেঙে খানখান হতে চলেছে। অলরেডি কংগ্রেস বলে দিয়েছে, শুনেছেন আপনারা, দুশো চুরানব্বইটা আসনে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা লড়তে চাইছে এবং প্রতিটা আসনে দুশো চুরানব্বইটা আসনে কংগ্রেস প্রার্থী দিতে চাইছে। যাই হোক, এর পেছনে কারণ রয়েছে, কারণ নিয়ে আলোচনা করব। অন্যদিকে পড়ে রইল বামফ্রন্ট এবং আইএসএফ। এই বামফ্রন্ট এবং আইএসএফ এর একটা সম্ভাবনা দেখা দিয়েছিল বা এখনো সম্ভাবনা রয়েছে, তবে এই সম্ভাবনা খুবই ক্ষীণ। এর পেছনে যুক্তি রয়েছে, কারণ রয়েছে, আমি এমনি এমনি বলছি না। দেখুন, অনেক বাম সমর্থক, অনেক কংগ্রেস সমর্থক বা আইএসএফ এর সমর্থকরা চেয়ে বসেছিল আবার যেন দু হাজার ছাব্বিশে সংযুক্ত মোর্চা তৈরি হোক। কারণ সংযুক্ত মোর্চা তৈরি না হলে ভোট ভাগাভাগি হবে এবং ভোট ভাগাভাগি হলে সুবিধা কোথায় হবে, সুবিধাটা কার হবে সেটা তারা বুঝতে পারছে যারা সমর্থক। যার ফলেই তারা চেয়েছিল আর নয়, এবারে আবার সংযুক্ত মোর্চা তৈরি হোক, আবার জোট তৈরি হোক। কিন্তু এই সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। দেখুন, কংগ্রেস কেন জোটটা করলো না বা জোটের বাইরে বেরিয়ে আসতে চাইছে? আপনারা জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে নির্বাচন, ঠিক একই সময় দু হাজার ছাব্বিশে কেরালাতেও নির্বাচন রয়েছে। পশ্চিমবঙ্গে যেমন বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই, কেরালাতে কিন্তু কংগ্রেসকে লড়তে হবে Cpim এর বিরুদ্ধে। Cpim এর একই অবস্থা। এবং এখানে একটা সমস্যা আছে, পশ্চিমবঙ্গে যদি জোট করে, কেরালাতে যদি একে অপরের বিরুদ্ধে লড়ে, তাহলে কেরালার যা ভোটার্স রয়েছে তারা একটা প্রশ্ন তুলবে, ওই একই জিনিস যেটা পশ্চিমবঙ্গে চলছে, তার মানে পশ্চিমবঙ্গে দোস্তি কেরালায় কুস্তি। সুতরাং এইসব কোশ্চেন যাতে না পোয়াতে হয়, এই কারণে কংগ্রেসের সিদ্ধান্ত যেটা, কংগ্রেস একা লড়বে, এটা একটা কারণ। এবং আরো একটা কারণ, কারণটা হচ্ছে কংগ্রেস নিজের ভাবমূর্তি বজায় রাখতে চাইছে পশ্চিমবঙ্গে। দু হাজার ষোলো সাল, দু হাজার একুশ সাল, দু হাজার চব্বিশ সাল ডাহা ফেল হয়ে গিয়েছে। আর যখন ডাহা ফেল হয়ে গিয়েছে, বুঝতেই পাচ্ছেন কংগ্রেস আর চাইছে না এবং নিজেদের ভাবমূর্তি বজায় রাখার চেষ্টা চালাচ্ছে। এরপরে আসি Tmc র সঙ্গে জোট হবে কি, সম্ভাবনা অতটা নেই, কারণ পশ্চিমবঙ্গের বিজেপি তৃণমূল আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে দুর্নীতিতে জর্জরিত এবং প্রদেশ কংগ্রেস যেভাবে আক্রমণ করছে তৃণমূলকে, সেখান থেকে প্রদেশ কংগ্রেস চাইছে পশ্চিমবঙ্গে একক মানে একাই লড়বে। কিন্তু রাহুল গান্ধীর ওপরে অনেক কিছু ডিপেন্ড করে। এই মুহূর্তে রাহুল গান্ধী এবং তৃণমূলের মধ্যে ভালো ঘনিষ্ঠতা রয়েছে।
এই অ্যাঙ্গেল থেকে যদি দেখেন বাম কংগ্রেসের সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তৃণমূলের সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছে কেন্দ্রীয় নেতৃত্ব যেটা বলবে সেই দিকেই যাবে। তার মানে কেন্দ্রীয় নেতৃত্ব যদি বলে জোটের বার্তা কংগ্রেস তৃণমূলের সঙ্গে, কেন্দ্রীয় নেতৃত্ব যদি বলে দেয় তাহলে কংগ্রেস জোটের বার্তাতে যাবে। আর এটা কংগ্রেসেরই সুবিধা। যদি দেখেন বামেদের সঙ্গে জোট করে কতটা লাভ হবে, কংগ্রেসও কাটাছেড়া করেছে, কংগ্রেসও বুঝতে পেরেছে। কিন্তু আসল পরীক্ষাটা হচ্ছিল ভোটের লড়াই জিততে হবে, আর বামেদের সঙ্গে লড়াই করে মানে একসঙ্গে লড়ে জিততে পারবে কিনা সংশয় ছিল। যদি তৃণমূলের হাত ধরে তাহলে বারো তেরোটা আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসি আইএসএফ। আইএসএফ এর সঙ্গে কি জোট হবে, কি মনে হয় আপনাদের? আইএসএফ এর Naushad siddiki বার্তা দিয়েছে জোটের বার্তা, মানে জোট হবে আগামী দিনে, এমনটাই বার্তা দিয়েছে জোটের বার্তা। কিন্তু বামফ্রন্ট কি চাইছে? আগামী উনিশ তারিখ, উনিশে অগাস্ট যে কটা শরিক দল রয়েছে আলিমুদ্দিন একটা মিটিং রয়েছে, সব কটা শরিক দলকে নিয়ে বামফ্রন্ট একটা মিটিং ডাকবে এই এই দু হাজার ছাব্বিশের জন্য। যেহেতু কংগ্রেস করছে না, তাহলে আগামী পদক্ষেপ বামেরা তৈরি রয়েছে দুশো চুরানব্বইটা আসনের জন্য, কিন্তু আলোচনা চলবে আইএসএফ কে নিয়ে। আইএসএফ এর সঙ্গে কি জোট করা যায় বা অন্যান্য শরিক দল কি বলছে, কারণ Cpim এখনো শূন্য। যতই বলুক আরএসপির কথা শুনবো না, ফরওয়ার্ড ব্লকের কথা শুনবো না, কিন্তু Cpim এই মুহূর্তে শূন্য। আর শূন্য যখন রয়েছে, বামফ্রন্ট যেটা আলোচনা করবে সেটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসি আইএসএফ এর সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা কেন কম রয়েছে। তার কারণ রয়েছে, বেশ কয়েকটা আসন রয়েছে, প্রায় নটা মতো বিধানসভা আসন রয়েছে, যেখানে বামফ্রন্ট এই নটার মধ্যে কম করে হলেও পাঁচটা আসনে লড়তে চাইবে। কিন্তু আইএসএফ কি এই নটা আসন ছাড়বে? আইএসএফ এই নটা আসন ছাড়বে কিনা সন্দেহ রয়েছে, যেখানে আইএসএফ এর শক্তি রয়েছে ভালো। আর একটা আসনের কথা বলে দিই, ওই আসনটা যদি অ্যাড করি তাহলে দশটা আসন, সেটা হচ্ছে জাঙ্গিপাড়া। এই জাঙ্গিপাড়াটা অ্যাড করলে দশটা আসন। এই দশটা আসন এমন রয়েছে যেখানে সিপিআইএমও প্রার্থী দিতে চাইবে কম করে হলেও পাঁচ ছটা আসনে, কিন্তু আইএসএফ কি সেটা ছাড়বে? এবং আইএসএফ যদি বলে না আমরা এই আসনগুলো ছাড়বো না, তাহলে বামফ্রন্টের তরফে যেটা আলোচনা বা ভেতরকার খবর যেটা পাওয়া যাচ্ছে একটা অংশের মত, তাহলে আইএসএফ এর সঙ্গে জোট করে কি লাভ? যখন যে দশটা আসন শক্তিশালী, আইএসএফ ও যথেষ্ট লোকবল বাড়িয়েছে এবং এই আসনে জেতার সম্ভাবনা রয়েছে জোট করলে, কারণ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বেশি রয়েছে ওখানে, আর এই আসনগুলো যদি আইএসএফ না ছাড়ে তাহলে তো জোটের কোনো মানেই হবে না, কারণ অন্য জায়গায় আইএসএফ সাপোর্ট দিতে পারবে না। এবারে আলোচনা করি কোন কোন আসন। দেখুন, আমাদের কাছে যে লিস্ট আছে, এই একটু আগে যেটা বললাম, জাঙ্গিপাড়া, ভাঙড়, দেগঙ্গা, আমডাঙ্গা, ক্যানিং, বসিরহাট, মানে ক্যানিং পূর্বর কথা বলছি, বসিরহাট, হাড়োয়া, বাদুড়িয়া, অশোকনগর, মিনাখা। আবার বলছি, জাঙ্গিপাড়া, ভাঙড়, দেগঙ্গা, আমডাঙ্গা, ক্যানিং পূর্ব, বসিরহাট, হাড়োয়া, বাদুড়িয়া। এবারে ভাবুন, আইএসএফ কি হাড়োয়া ছাড়বে? আইএসএফ প্রার্থী দিতে চাইবে, বামেরাও প্রার্থী দিতে চাইছে। বামেরা বলছে বার্গেনিং এ ছাড়বে না আইএসএফ। দেগঙ্গা ছাড়বে কি? ছাড়বে না। হাড়োয়া ভাঙড় বামেরা ছেড়ে দেবে, হাড়োয়াও ছাড়বে না, দেগঙ্গাও ছাড়বে না। অশোকনগর ছাড়বে আইএসএফ? ছাড়বে না। যখন ছাড়বে না তাহলে এই জোটে বামেরা যাবে মনে হয়? এই অ্যাঙ্গেল থেকেই যদি দেখা যায়, বাম কংগ্রেসের জোট যেটা হওয়ার সম্ভাবনা ছিল সেটা ডাহা ফেল করতে পারে। এই কারণেই, মানে সরি, বাম আইএসএফ এর জোট দু হাজার ছাব্বিশে আপনারা দেখবেন না, এই একটাই কারণে। যেমনটা দু হাজার চব্বিশে হয়েছিল, আপনারা দেখেছেন, জোট হবে হবে করে আসন সমঝোতায় আসতে পারেনি, ঠিক তেমন দু হাজার ছাব্বিশেও একই জিনিস হতে পারে। এখনো অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট নেই যে আইএসএফ এর সঙ্গে জোট হবে কি হবে না। তবে কেন হবে না আর যদি হয় কি কারণে হবে সেটাই আলোচনা করছি। যদি আইএসএফ এবং বামেদের জোট হয় তাহলে যেই দশটা কেন্দ্রের কথা বললাম, এই দশটা কেন্দ্রের মধ্যে মিনিমাম পাঁচটা কেন্দ্র বামেদের ছাড়তে হবে, এবং জাঙ্গিপাড়া ছাড়বে বলে মনে হয় না, আইএসএফ ছাড়বে, বামেদের ছাড়বে বলে মনে হয় না। যদি আপনারা দেখেন দেগঙ্গা, হাড়োয়া ছাড়বে বলে মনে হয় না, উত্তর বসিরহাট এটা ছাড়বে কিনা সন্দেহ রয়েছে। তাহলে এই যে যে দশটা বিধানসভার কথা বললাম, এই দশটা বিধানসভা যদি না ছাড়ে তাহলে জোট কি করে হবে? মানে মেন আইএসএফ এর সঙ্গে সমঝোতা কিন্তু এই দশটা, আরো অনেক বিধানসভা আছে যেখানে আইএসএফ অতটা শক্তি নেই, কিন্তু এই দশটা বিধানসভা কেন্দ্রে আইএসএফ যথেষ্ট শক্তি, যথেষ্ট ভোট ব্যাংক টানবে। আরো অনেক বিধানসভা আছে, কিন্তু মূলত এই বিধানসভার কথাগুলো বললাম যেগুলো জেতার পজিশনে রয়েছে জোট করলে বা না জিতলেও ভালো ফল করবে, সেখানে আইএসএফ ছাড়বে না। যাই হোক, যদি আইএসএফ এবং বামেদের মধ্যে ভাঙড় বাদ দিলাম, আইএসএফ কে ছেড়েই দেবে। দেগঙ্গা, আমডাঙ্গা, ক্যানিং পূর্ব, বসিরহাট উত্তর, হারোয়া, বাদুড়িয়া, অশোকনগর, মিনাখা এবং জাঙ্গিপাড়া এই বিধানসভাগুলোর মধ্যে যদি আসন সমঝোতা না হয় তাহলে বাম কংগ্রেসে বাম আইএসএফ এর জোট ভেঙে খানখান, সংযুক্ত মোর্চা ভেঙে খানখান। দু হাজার ছাব্বিশে আপনারা একলা চলো নীতি দেখবেন, বামেরা বামেদের পথে হাঁটবে, আইএসএফ আইএসএফ এর পথে হাঁটবে, কংগ্রেস তো বলেই দিয়েছে কংগ্রেস নিজেদের পথে হাঁটবে। এখানে ভোট ভাগাভাগি হবে। এবার সুবিধাটা কোন দলের হয় সেটাই দেখার বিষয়। আপনাদের কি মত রয়েছে এখানে comment করে জানাবেন। ভালো থাকবেন।